প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এ আহ্বান জানান তিনি। মির্জা ফখরুল বলেন, বিএনপি ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রাম করলেও আওয়ামী লীগ সরকারকে হটাতে চূড়ান্ত ধাক্কা দিতে পারেনি। শেষ মুহূর্তে শিক্ষার্থীরা সেই অসম্ভবকে সম্ভব করেছেন। সালমান খন্দকার সবুজের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে মঙ্গলবার সকালে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে পেশাজীবী পরিষদ। সভায় সংহতি দিবসের গুরুত্ব ও মহান মুক্তিযুদ্ধে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীরত্বগাথা ইতিহাস নিয়েও আলোচনা করেন বিএনপি নেতারা। এ সময় জিয়াউর রহমানের স্মৃতিচারণ করে দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের সঙ্গেও তৎকালীন সময়ে বৈষম্যমূলক আচরণ করা হয়েছিল।
চরম বৈষম্যের শিকার হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। প্রথমে এই স্বাধীন বাংলাদেশে স্বাধীনতার ঘোষণা দেওয়া মানুষটি, ওনার প্রতি বৈষম্যমূলক আচরণ করা। তারপরেও উনি কত সুশৃঙ্খল মানুষ, কোনো প্রতিবাদ করেন নাই। উনি ওনার ডিসিপ্লিন ফোর্সের যে আলোচনা বা ব্যবহার, প্রফেশনালিজম ধরে রেখেছেন।
সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান।
যারা আমরা একটু বয়স্ক প্রাজ্ঞ, আমরা বলছি দ্রুত নির্বাচন দ্রুত করো। কেন বলছি? বিএনপি ক্ষমতা যাওয়ার জন্য নো। আমরা বলছি নির্বাচনটা দ্রুত না হলে এই সমস্যাগুলো বাড়বে, অন্যান্য সমস্যা বাড়বে। এখন আপনার যারা গণতন্ত্রকে ধ্বংস করতে চায়, বাংলাদেশের আপনার যে স্টেবিলিটি নষ্ট করতে চায়, তারা মাথা চাড়া দিয়ে উঠছে।
দেশের চলমান সংকট থেকে জাতিকে মুক্ত করতে নির্বাচনের কোনো বিকল্প নেই বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
জাতিকে রক্ষা করার একমাত্র উপায় শহীদ জিয়াকে অনুসরণ করে সকলের সঙ্গে আলোচনা করে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। যতবারই আপনারা বলেন যে আমরা শুধু নির্বাচন নির্বাচন করি, আর নির্বাচন নির্বাচন করছি তো জাতির স্বার্থে।
বিএনপি ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রাম করলেও শেষ মুহূর্তে শিক্ষার্থীরা আওয়ামী লীগ সরকারকে চূড়ান্ত ধাক্কা দিয়ে অসম্ভবকে সম্ভব করেছে বলেও অভিমত ব্যক্ত করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তারা কিন্তু ফাইনাল গোলটা তারা দিয়েছে।
Ashraful Islam, Bijoy TV, Dhaka.